বড় দেশ, জনসংখ্যায় অনেক বড়, বড় অর্থনীতি, বড় বাজার, সামরিক শক্তিতেও অনেক বড়। এমনি অনেকগুলো বড়র সুবিধাকে কাজে লাগিয়ে ভারত যুগের পর যুগ ধরে তার প্রতিবেশী দেশগুলোর উপর প্রবল আধিপত্য বিস্তার করেছে। সার্বভৌমত্বের বিন্দুমাত্র তোয়াক্কা না করে এসব দেশকে পরিণত করার চেষ্টা করেছে তার তাবেদার রাষ্ট্রে। সেই বিশাল ভারত তার চেয়েও অনেক বড়, অনেক শক্তিশালী একটি দেশের কোপানলে পড়ে এমনভাবে দুমড়ে মুচড়ে গুটিয়ে যাবে, এটা কি ভারত কখনো ভাবতে পেরেছে? ভারত এখন দারুণভাবে শঙ্কিত, প্রবল ভয়ে কাঁপছে ভারত। ভারতের এই ভয় তার রপ্তানি খাত ধসে পড়ার, তার অর্থনীতি ধসে পড়ার, তার সামাজিক স্থিতিশীলতা ধসে পড়ার, প্রবলভাবে বেকারত্ব বৃদ্ধি পেয়ে তার আর্থসামাজিক স্থিতিশীলতা ধসে পড়ার। কেন এত ভয় পাচ্ছে ভারত? কি কারণে তারা পড়েছে এমন নাজুক পরিস্থিতির মুখে? যুক্তরাষ্ট্র খুব চড়া হারে আমদানি শুল্ক আরোপ করায় ভারত এখন প্রবলভাবে ভয় পাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব ধরনের ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, আর এতে তাদের প্রতিযোগিতা সক্ষমতা হারিয়ে যেতে বসছে। এটা যদি বহাল থাকে, ভারতের রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কমে যাবে, ভারতীয় জিডিপি এক শতাংশ গুটিয়ে পড়বে। আর এটা ঘটলে ভারতের অজস্র শিল্প কলকারখানা, বাণিজ্য প্রতিষ্ঠান ধসে পড়বে, তার রপ্তানি খাত ধসে পড়বে, তার অর্থনীতি ধসে পড়বে, বেকারত্ব প্রবলভাবে দেখা দেবে। বেকারত্ব বৃদ্ধির মুখে আর্থসামাজিক স্থিতিশীলতা অনেকটাই নষ্ট হয়ে যাবে, যা ভারতকে পুরোপুরি ধসিয়ে দিতে পারে। এমনি এক ভয়াবহ পরিস্থিতির মুখে ভারত যে ভয় পাবে সেটাই তো স্বাভাবিক। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প কেন ভারতের উপর এত চড়া হারে শুল্ক আরোপ করলেন? আমরা জানি যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ এখন প্রায় একশো বত্রিশ বিলিয়ন ডলার, আর এক্ষেত্রে বাণিজ্য ভারসাম্য দারুণভাবে ঝুঁকে আছে ভারতের অনুকূলে। ভারত বছরে প্রায় ছিয়াশি বিলিয়ন ডলারের পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, আর এর বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে মাত্র পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের পণ্য। অর্থাৎ ভারতের সাথে বাণিজ্য করতে গিয়ে বছরে প্রায় একচল্লিশ বিলিয়ন ডলার ঘাটতি দিতে হয় যুক্তরাষ্ট্রকে। আর এই বিশাল বাণিজ্য ঘাটতির কারণেই প্রেসিডেন্ট ট্রাম্প প্রথমে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেছিলেন সব ধরনের ভারতীয় পণ্যের ওপর। সেটাও ভারতের জন্য একটা বড় ঝুঁকি ছিল, কারণ প্রতিদ্বন্দ্বী দেশগুলোর উপর আরোপিত শুল্কের হার ভারতের তুলনায় বেশ কম।
আর সে কারণেই যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগিতা সক্ষমতার দিক থেকে ভারত বেশ বড় একটা চ্যালেঞ্জের মুখে পড়েছিল। সেই পঁচিশ শতাংশ শুল্ক হার কীভাবে কমানো যায় সেটা ভাবছিল ভারত, কিন্তু বাস্তবে তা তো ঘটেইনি, বরং দ্বিগুণ হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে ভারতের উপর শুল্ক আরোপ করেছেন পঞ্চাশ শতাংশ। কেন বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হলো? এই যে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে মোট শুল্কের হার পঞ্চাশ শতাংশে নিয়ে গেলেন প্রেসিডেন্ট ট্রাম্প, সেটা তিনি করেছেন এ কারণে যে ভারত প্রচুর পরিমাণে জ্বালানি তেল আমদানি করে রাশিয়ার কাছ থেকে। প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন যে সারা পৃথিবী যখন রাশিয়াকে দমাতে যাচ্ছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে কোনোভাবেই রাজি হচ্ছে না। তাদের আগ্রাসী যুদ্ধের মুখে হাজার হাজার নারী শিশুসহ অসংখ্য ইউক্রেনের নাগরিক প্রতিদিন নিহত হচ্ছেন, আহত হচ্ছেন, বাস্তুহারা হচ্ছেন, তাদের জীবন বিপন্ন হচ্ছে। সেই ইউক্রেনীয়দের রক্ষা করার জন্যে রাশিয়াকে অর্থনৈতিকভাবে দমানো জরুরি ছিল, আর সে কারণে রাশিয়ার উপরে অনেক ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমা বিশ্ব। সেই নিষেধাজ্ঞা অকার্যকর হয়ে পড়ছে রাশিয়ার পণ্য জ্বালানি তেল বিপুল পরিমাণে ভারত আমদানি করছে বলে। সেই আমদানি বন্ধ করার জন্যে ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক সাড়া না পেয়েই প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের উপর শাস্তিমূলকভাবে আরও পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করেছেন, আর তাতেই মোট আমদানি শুল্ক বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে, যা ভারতের জন্যে এখন এক ধরনের অস্তিত্বের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ভারত অনেক ধরনের পণ্য রপ্তানি করে বিশ্বের বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্রে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো গার্মেন্টস সহ বিভিন্ন ধরনের বস্ত্রশিল্পজাত পণ্য, রাসায়নিক, ফার্মাসিউটিক্যাল পণ্য, স্মার্টফোন, অলংকার, এমনি বিভিন্ন রকম পণ্য। আর প্রতিটি ক্ষেত্রেই তাকে কোনো না কোনো দেশের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে সেই বাজারে অবস্থান তৈরি করে নিতে হয়েছে। আর এখন যেটা দাঁড়িয়েছে, প্রতিদ্বন্দ্বী দেশগুলোর তুলনায় ভারতীয় পণ্যের উপর আরোপিত আমদানি শুল্ক অনেক বেশি। এত বেশি আমদানি শুল্ক দিয়ে ভারতীয় পণ্য যদি আমদানি করেন তাহলে মার্কিন আমদানিকারকরা ক্ষতির মুখে পড়বেন। আর সে কারণেই তারা ভারতীয় পণ্য বাদ দিয়ে প্রতিদ্বন্দ্বী অন্যান্য দেশগুলো থেকে পণ্য আমদানিতে ঝুঁকে পড়বেন। সেটা ঘটলে ভারতীয় রপ্তানি নাজুক অবস্থায় পড়বে, এক ধরনের ধসের মুখে পড়বে। আমরা উদাহরণ হিসেবে যদি দেখি যে গার্মেন্টস পণ্য রপ্তানির ক্ষেত্রে ভারতের অন্যতম প্রধান প্রতিযোগী হচ্ছে বাংলাদেশ, ভিয়েতনাম। বাংলাদেশ এবং ভিয়েতনামের উপরে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে বিশ শতাংশ। মার্কিন একজন আমদানিকারক যদি বাংলাদেশ, ভিয়েতনাম থেকে গার্মেন্টস পণ্য আমদানি করতে পারেন, তাহলে কেন তিনি ভারত থেকে আমদানি করতে যাবেন? তার মানে হচ্ছে ভারতীয় গার্মেন্টস পণ্যের যে বড় বাজার তৈরি হচ্ছিল যুক্তরাষ্ট্রে, সেটা তারা হারাবে। ধরা যেতে পারে সামুদ্রিক চিংড়ির কথা। ভারত বেশ উল্লেখযোগ্য পরিমাণ চিংড়ি রপ্তানি করে প্রতি বছর যুক্তরাষ্ট্রের বাজারে।
এক্ষেত্রেও তাদেরকে শুল্ক দিতে হবে পঞ্চাশ শতাংশ। অথচ সামুদ্রিক চিংড়ির ক্ষেত্রে ভারতের মূল প্রতিদ্বন্দ্বী ইকুয়েডরের উপরে আরোপিত শুল্কের হার মাত্র দশ শতাংশ। অর্থাৎ একজন মার্কিন আমদানিকারক যদি একশো ডলারের চিংড়ি ইকুয়েডর থেকে আমদানি করেন তাহলে তার খরচ পড়বে সব মিলে একশো দশ ডলার, আর যদি ভারত থেকে আমদানি করেন তাহলে তার খরচ পড়বে একশো পঞ্চাশ ডলার। তিনি কেন চল্লিশ ডলার লস দিয়ে ভারত থেকে আমদানি করবেন, যেখানে তার সুযোগ রয়েছে ইকুয়েডর থেকে আমদানি করার? একই ধরনের পরিস্থিতি দাঁড়াবে স্মার্টফোন, চিপস, অলংকার, ফার্মাসিউটিক্যালস এবং অন্য যে সমস্ত পণ্য ভারত যুক্তরাষ্ট্রে রপ্তানি করে থাকে তার প্রতিটির ক্ষেত্রেই। যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি পণ্যের মধ্যে অন্যতম প্রধান একটি পণ্য হচ্ছে ওষুধ বা ফার্মাসিউটিক্যাল পণ্য। প্রেসিডেন্ট ট্রাম্প ফার্মাসিউটিক্যাল পণ্য আমদানির বিষয়ে একদমই অনাগ্রহী। তিনি এরই মধ্যে ঘোষণা দিয়েছেন যে আপাতত অল্প হারে আমদানি শুল্ক আরোপ করা হলেও পর্যায়ক্রমে একশো পঞ্চাশ শতাংশ এবং পরবর্তীতে দুইশো পঞ্চাশ শতাংশে নিয়ে যাওয়া হবে। কারণ প্রেসিডেন্ট ট্রাম্প চান যে যুক্তরাষ্ট্রে যে পরিমাণ ওষুধপত্র বা ফার্মাসিউটিক্যাল পণ্য প্রয়োজন হয় সেটা যুক্তরাষ্ট্রেই উৎপাদিত হবে, আর তাই যত দ্রুত সম্ভব ফার্মাসিউটিক্যাল পণ্য আমদানি যাতে বন্ধ হয়ে যায় সে ব্যবস্থাই নেয়ার কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আর তাতে ভারত থেকে যে বিপুল পরিমাণ ফার্মাসিউটিক্যাল পণ্য এখন যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় সেটা পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের কারণে এরই মধ্যে যে নাজুক অবস্থায় পড়েছে, সামনের বছরগুলোতে তা আরও অনেক বেশি ভয়াবহ এক অবস্থার মধ্যে পড়তে যাচ্ছে। সামগ্রিকভাবে ভারতীয় সব পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত পঞ্চাশ শতাংশ আমদানি শুল্কের কারণে ভারত এখন দারুণভাবে সন্ত্রস্ত এক অবস্থার মধ্য দিয়ে তার দিন পার করছে। ভারতীয় রপ্তানি খাত, ভারতের অর্থনীতি সব কিছুই ধসে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ভারত কীভাবে এই অবস্থা থেকে নিজেকে রক্ষা করবে তার পথ খুঁজে বেড়াচ্ছে। যেসব দেশের ওপর যুক্তরাষ্ট্রের আমদানি শুল্ক কম, সে ধরনের দেশে ভারত তার শিল্প কারখানা স্থানান্তরের কথা ভাবতে বাধ্য হচ্ছে। অত্যন্ত অহংকার হয়ে উঠছিল ভারতের। ভারতের প্রধানমন্ত্রী সেই অহংকারী মনোভাব নিয়েই তার লক্ষ্য নির্ধারণ করেছিলেন যে বিশ্ববাজারে শক্তিশালী অবস্থান করে নেবে মেক ইন ইন্ডিয়া পণ্য। ভারত কি আসলেই বিশ্ব বাজারে একটা শক্তিশালী অবস্থান নিয়ে বলতে পারবে যে these are make in India? এখন পর্যন্ত ভারতের এই অবস্থা ধরে রাখার অনুকূলে কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। তারপরও ভারত কীভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে, কীভাবে এই ঝড় সামাল দিয়ে তার শিল্প খাতকে, তার রপ্তানি খাতকে, তার অর্থনৈতিক অবস্থাকে ধরে রাখে, সেটা দেখার জন্যে আমরা সামনের দিকে তাকিয়ে থাকব।